গুড মর্নিং সবাইকে, Vlogging with Archana র একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালোই আছি। তো আজ হয়ে গেল গিয়ে মঙ্গলবার। মঙ্গলবারের সকালে অনেক সকালেই উঠেছি আর উঠে স্নান টান করে আমার নিজস্ব কাজকর্ম কিন্তু কমপ্লিট। স্নান করা, চা খাওয়া, রেডি হওয়া, এগুলো সমস্ত কিছু কমপ্লিট। তো চলো তোমাদের সাথে নিয়ে দিনটা শুরু করলাম, তোমরা সবাই সাথে থাকো, আশা করি তোমাদের খুব খুব বেশি ভালো লাগবে। তো আজকে বানাবো হচ্ছে একটু ভোগের খিচুড়ি। তোমাদের তো দেখিয়েছিলাম রাতে খিচুড়ির সমস্ত সরঞ্জাম এনে রেখেইছিলাম বাজার থেকে। তো তার জন্য মিক্সির মধ্যে একটু বার করে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, রাঁধুনি আর সাথে একটু জিরে। তো ওটা বাবুকে বললাম একটু পেস্ট করে দিতে, আর এদিকে আমি রান্নার কাজে একদম কোমর বেঁধে লেগে পড়েছি। তো প্রথমেই শুকনো খোলায় একটু সোনা মুগ ডালটা ভালো করে ভেজে নিলাম, সুন্দর করে লাল করে ভেজে ওটাকে বাটিতে ঢেলে রেখে নিয়েছি। আর তারপর অন্য যে একটা কড়াইয়ে তেল ছিল, যেটাতে রাতে বাবু বেগুন ভাজা বানিয়েছিল, সেই তেলটা ছেঁকে অন্য আরেকটা কড়াইয়ে রেখে নিলাম। কারণ বেগুনটা যেহেতু রাতে ম্যারিনেট করে ভেজেছিল, তো সেই জন্য সেই মশলাগুলো তেলের মধ্যে পুড়ে গিয়ে তেলটা পুরো কালো হয়ে গিয়েছিলো, সেই জন্য তেলটা ছেঁকে নিলাম আর ছেঁকে অন্য কড়াইয়ে নিয়ে নিলাম। আর এদিকে তার আগেই কেটে রেখেছিলাম একটু গাজর আর একটু আলু। তো সেই গাজর আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এই খিচুড়িতে গাজর আলু দিলে না সেই স্বাদ হয়, দারুণ স্বাদ হয়। আর এই খিচুড়িতে একটু মিষ্টি মিষ্টি হয়, ভোগের খিচুড়িতে তোমরা জানোই সবাই যে একটু মিষ্টি মিষ্টি স্বাদেরই খেতে ভালো লাগে। তো এরপর কড়াইয়ের মধ্যে আলু আর গাজর একসাথে দিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে তারপর আলু গাজর একসাথে দিয়ে দিচ্ছি। আলু গাজরটা ঢেকে দিলাম। তো এদিকে আলু গাজরটা ভাজা হয়ে যাচ্ছে, আর ততক্ষণে যে ডালটা ভেজে রেখেছিলাম সেটার মধ্যে একটু জল দিয়ে দিলাম।
মুগ ডাল শুকনো খোলায়
ভাজলে যেহেতু বেশি ভালো করে ভাজা হয়, সেই জন্য আগে ডালটা ভেজে নিয়ে তারপর ডালটার মধ্যে একটু জল দিয়ে দিলাম। আর এদিকে হাঁড়ির জলও ফুটে গেছে, তো ডালটা ধুয়ে আর হাঁড়ির জলের মধ্যে ডালগুলো সব দিয়ে দিলাম।
তো এদিকে আলু গাজরটাও সুন্দরভাবে ভাজা হয়ে
হয়ে গিয়েছে। আলু গাজরটা বাটির মধ্যে বার করে নিয়ে তারপর ওই কড়াইয়ে একটু বাদাম ভেজে নিচ্ছি, কারণ এই খিচুড়িতে বাদাম দিলেও কিন্তু দারুণ টেস্ট হয়। আর এই খিচুড়ি অনেক দিন ধরেই বানাবো বানাবো করছিলাম, কিন্তু বানানো হয়ে উঠছিল না, আর জিনিসের জোগাড়ও সেরকম থাকছিল না। সেই জন্য কালকে অ্যাকচুয়ালি আমি সত্যি কথা বলতে এটা বানাচ্ছি অতনুর রান্নাঘর দেখেই। অতনুর রান্নাঘরে কাল অফিসে বসে বসে রেসিপিটা দেখলাম পুরো। তো সেখানে দেখলাম যে উনি রাঁধুনি টাঁধুনি দিয়ে বানাচ্ছেন, আর খিচুড়িটা বানাবো বলেই রাতে কিন্তু আমি রাঁধুনিটা এনেছিলাম অ্যাকচুয়ালি। তো এদিকে বাদামও ভাজা কমপ্লিট, তো বাদামটাও বাটিতে বার করে নিলাম। আর এদিকে ডাল একবারে ফুটে গেছে, মানে প্রায় অর্ধেক না হলেও 25% বা 30% মতো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর ওর মধ্যেই ভেজে রাখা আলু, গাজর, বাদাম সব কিছু একসাথেই দিয়ে দিলাম। আর সকালে ডিউটি যাওয়ার সময় এরকম রান্নাবান্না মানে কী যে তাড়াহুড়ো, কী যে তাড়াহুড়ো। নর্মাল রান্নাবান্না করলেই তাড়াহুড়ো হয়ে যায়, আর তারপর এরকম ঝামেলা রান্না করলে তো আরও বেশি তাড়া। আর তাতেও আবার আজকে বাসে ডিউটি বেরোতে হবে, মানে বুঝতেই পারছো তোমরা যে মানে কী হুড়োহুড়ি আমার রয়েছে। তো যাই হোক, হাঁড়িতে সব কিছু দিয়ে আর তারপরে গোবিন্দভোগ চালটা বের করে নিলাম। আর কালকে যে দাদার দোকান থেকে গোবিন্দভোগ চালটা এনেছি সে মানে বলার না, এত সুন্দর গন্ধ, মানে যখন থেকে চালটা এনেছি, চালটা কাবার্ডে ঢুকিয়ে রাখার পরও এত সুন্দর স্মেল করছে যে মনে হচ্ছে যে না, ঘরে সত্যি গোবিন্দভোগ চাল আছে এরকম। অন্যান্য দিন আমি অন্যান্য দোকান থেকে আনি, ভালো থাকে, তবে এরকম এত সুন্দর থাকে না, এই চালটা এত ভালো ছিল। তো যাই হোক, চালটা বাটিতে বের করে রেখে নিয়েছি। আর এদিকে ততক্ষণে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আর পাঁপড় ভেজে নিচ্ছি, কারণ খিচুড়ির সাথে আর শুধু পাঁপড়ই করবো, আর অত টাইম নেই অন্য কিছু করার মতো। একটু আলু ভাজা করলে হয়তো ভালো লাগতো, আলু ভাজা বা বেগুন ছিল, বেগুন ভাজা করলে হয়তো আরও বেশি ভালো হতো, কিন্তু এখন একদম সময় নেই হাতে যে আমি অত কিছু রান্না করব। আর একবার করে রান্না করছি আর একবার করে ঘড়ির দিকে তাকাচ্ছি যে কটা বাজে। তো যাই হোক, এদিকে পাঁপড়ও ভেজে নিলাম, অল্প পরিমাণেই ভেজেছি, একটু আমি নিয়ে গেছিলাম আর একটু বাবুর জন্য রেখে দিয়েছিলাম। তো যাই হোক, পাঁপড় ভাজা কমপ্লিট। তো এইদিকে এরপর চলে এসেছি মশলাটা ভেজে নিতে, কারণ যে মশলাটা খিচুড়ির মধ্যে দেবো মিক্সিতে পেস্ট করে দিল বাবু, আর আমি চলে এলাম কড়াইয়ের মধ্যে ওটা ভাজতে। তো এই যে গ্যাস জ্বালিয়ে নিলাম, আর কড়াইয়ে একটু শুকনো লঙ্কা আর তেজপাতা একটু ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা তেজপাতাটা যখন লাল হয়ে গেল পুরো, তারপর তার মধ্যে সমস্ত কিছু পেস্ট মশলা দিয়ে দিলাম। আর আমি তো বললামই আগে যে পেস্ট মশলার মধ্যে ছিল কাঁচা লঙ্কা, আদা, রাঁধুনি আর একটু জিরে আর একটু ধনের গুঁড়ো, ব্যাস এই, আর নুন হলুদ, ব্যাস এটাই দিয়েছিলাম শুধু মশলার মধ্যে। তো এগুলো মশলাগুলো সুন্দরভাবে লাল করে একদম কষিয়ে নিয়েছি। আর শুধু তো রান্না করা নয়, রান্না করার সাথে সাথে ওই হাতে হাতে আবার সমস্ত কিছু গোছানো বাগানো, কারণ যদি গুছিয়ে বাগিয়ে ডিউটি না বেরোয় তাহলে সবগুলো এরকম বিকেল অবধি ফেলাই রয়ে যাবে। তো সেই জন্য একদিকে রান্নাটাও চাপিয়ে একদিকে রান্নার কাজ করছি, আর একদিকে সমস্ত কিছু যেগুলোর কাজ ফুরিয়ে যাচ্ছে রান্নার ক্ষেত্রে সেই জিনিসগুলো কাবার্ডের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তো এই যে মশলাটা কষাতে কষাতে তার মধ্যে পেস্ট মশলার মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিইনি, তো ওই জন্য কড়াইয়ের মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম মশলার সাথে, আর খিচুড়ির মধ্যে নুনটাও পরিমাণ মতো দিয়ে দিলাম, কারণ দেখলাম যে ডালটা মানে ঠিকঠাক গলছে না, তো ওই জন্য মাথায় এলো যে ও নুন তো দিইনি, তো নুনটা দিয়ে দিলে ডালটা বেশ গলে যাবে। তো ডালের মধ্যে নুন দিয়ে দিলাম। আর এদিকে মশলা বা কষানো প্রায় কমপ্লিট, মশলায় প্রায় তেল ছেড়েই দিয়েছিল। তারপর একটা টমেটো কুচি কুচি করে কেটে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এগুলো করতে করতে ডাল প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছিলো। তো চালটা যেটা বের করে ধুয়ে রেখেছিলাম সেই চালটা এরপর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে চাল আর ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেই মশলাটা সবটাই দিয়ে দিচ্ছি। আর মশলাটা দেখো কষানোটা এত ভালো হয়েছে, দেখে এত লোভ লাগছিল, মনে হচ্ছিলো যদি এর সাথে শুধু গরম ভাত হয় তাহলে এই কষা মশলা দিয়ে গরম ভাত দিয়েই যেন খাবারটা জমে যাবে। তো যাই হোক, সমস্ত কষা মশলাটা দিয়ে আর তারপর কড়াইয়ের মধ্যে আরেকটু তেল ছিল, ওটাকে একটু জল দিয়ে কড়াইটা সমস্ত ধুয়ে ওটাও আবার খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে বাটির মধ্যে একটু ঘি নিয়ে তার মধ্যে একটু কাজু আর কিশমিশ ভালো করে লাল করে নিয়ে সেটাকেও এবার খিচুড়ির মধ্যে মিলিয়ে দিলাম। তো এই যে এরপর এটা ফুটতে থাকবে, আর 2-5 মিনিট হলেই আমার ভোগের খিচুড়ি কিন্তু একেবারে রেডি। আর কালারটা দেখো জাস্ট ওয়াও এসছে, একেবারে লাল হলুদ সব মিলিয়ে কালারটা দেখতে খুব সুন্দর লাগছে। আর জল টলগুলো একদম কিন্তু সমান পরিমাণে পড়েছিল।
এই দেখো দেখো আমার রান্নাবান্না কিন্তু একেবারে কমপ্লিট। এই যে সুন্দরভাবে গরম গরম খিচুড়ি বানিয়েছি আর সাথে করেছি পাঁপড় ভাজা। তো এটাই হয়ে যাবে দুপুরের মেনু। আর এক্সট্রা কিছু বানাতে পারিনি, কারণ এখন একদম সময় নেই, অনেকটা টাইম হয়ে গেছে, ডিউটির জন্য অনেক তাড়াহুড়ো হয়ে গেছে। আর স্নান টান করে তো রেডি হয়েই গেছি, শুধু টিফিনটা ঢোকাবো, মানে টিফিনের মধ্যে খাবার ঢোকাবো আর খাবার ঢুকিয়ে ডিউটি বেরোবো। তো চলো এখন ডিউটি বেরোই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। ইভিনিং সবাইকে। তো ডিউটি থেকে চলে এসেছি, ডিউটি থেকে এসে স্নান টান করলাম, ফ্রেশ হলাম। আর আজকে দেখো কী নিয়ে বসেছি, এই যে সকালে যে খিচুড়িটা বানিয়েছিলাম সেই খিচুড়িটা। তো সকালে যখন খেয়েছিলাম, খেয়েছি ভালোই খেয়েছি, কিন্তু যেহেতু একটু দুপুরে ঠান্ডা হয়ে গেছিলো খিচুড়িটা খেতে খেতে, তো সেরকম তৃপ্তি করে খাইনি। তো এখন ওই জন্য ডিউটি থেকে এসে স্নান টান করে বাবুকে বললাম একটুখানি গরম কর। তো বাবু একটুখানি গরম করলো, অল্প একটু ছিল তো একটু গরম করলো, অল্প একটু বলতে কি আর একটুখানি রয়েছে, তো একটু গরম করলো। এবার একটু গরম গরম খিচুড়ি খাবো। আর সকালে খেয়েছি, যা দারুণ হয়েছে যে মানে কি বলবো, দারুণ টেস্ট হয়েছে, দারুণ। কিন্তু দুঃখের বিষয় কি জানো, দাঁড়াও দেখাই তোমাদের, এসো দেখাই তোমাদের। এই দেখো, মানে আমি যতটুকু খেয়েছি ততটুকুই, বাকি সব কিন্তু রাখা রয়েছে, মেয়ে কিন্তু খায়নি। এত করে বলেছি, সকালে আমি ফোনও করেছিলাম, তো বলছে না আমি একটু মুখে নিয়ে দেখেছি, আমার ভালো লাগছে না খেতে। কারণ একটাই যে একটু মিষ্টি দিয়ে করেছি, মানে বানিয়ে টানিয়ে তারপর একটু চিনি দিয়ে দিয়েছিলাম, যে এইসব খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। ও মুখেও তোলেনি, মানে যেমনই বানিয়েছি শুধু আমি যা খেয়েছি, ও কিন্তু খায়নি। তো খায়নি খায়নি করার কিছু নেই, কিন্তু আমার কিন্তু দারুণ লেগেছে, সত্যি অসাধারণ লেগেছে খিচুড়িটা। আর এখন এই জন্য একটু গরম করা গরম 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 খেলে আরও দারুণ লাগবে। কাজু কিশমিশ বাদাম সমস্ত কিছু দিয়ে এত ভালো করে বানালাম, কিন্তু মেয়ে এক চামচও মুখে তোলেনি। খায়গা খিলা দে, কিছুতেই খায়নি।
नहीं चाहिए।
তো আমি এখন একটু খাচ্ছি, একটু বেঁচে গেলে একটু রাতেও খাবো, আর ও নিজের জন্য একটু ভাত করলে করবে। আমার সত্যি দারুণ লেগেছে, দারুণ অসাধারণ লেগেছে।
Hello guys, good evening. तो अभी हमारे खाना बनाने में तो मेरा खाना ऑलरेडी बन चुका है। हम आप लोगों को दिखाने हैं कि हम अपने लिए क्या बनाया है। तो हम अपने लिए बनाए हैं ये भात और भात जो कि पसा दिया, अभी जस्ट हम इसको सुखाए, पसाया करके सुखाए, और साथ में इसमें दो आलू डाल दिए चोखा बनाने के लिए, क्योंकि मम्मी जो सुबह में खिचड़ी बनाई उसमें क्योंकि काजू था, किशमिश था, घी था, मीठा था, ये सब था, और ये सब देख करके मेरे को खिचड़ी बिल्कुल नहीं पसंद। हम जो खिचड़ी बनाते हैं वो होता है नॉर्मल चावल का, सिंपल कुकर में जो खिचड़ी बनाते हैं वो खिचड़ी मेरे को ज़्यादा अच्छा लगता है, तो हम वही खिचड़ी खाते हैं। और मम्मी जो सुबह बनाई थी उसमें घी और काजू सब सब डाल डूल करके बनाई थी, तो मेरे को हम इतना सा ले करके टेस्ट किए तो हमको देख करके पता था कि हम नहीं खाएंगे उसको, लेकिन हम इतना सा ले करके फिर भी टेस्ट किए, लेकिन मेरे को अच्छा नहीं लगा क्योंकि हम जूठा कर दिए थे, तो उसको मेरे को खाना पड़ा। हम पापड़ वापड़ दे करके किसी तरह खा लिए, उसके बाद हम कुछ नहीं खाते हैं, क्योंकि मेरे को पता है कि हम नहीं खाएंगे। और फिर मम्मी बोली कि ठीक है कोई बात नहीं, तो फिर अभी बचा तो है उतना सारा, मम्मी शाम को आकर के भी खाई, और जो रखा हुआ है मम्मी बोली ठीक है हम रात में खा लेंगे, तुमको जो खाना है तुम अपने लिए बना लो, क्योंकि अब उतना सारा है वो तो बर्बाद होगा नहीं, तो इसलिए हम अपने लिए सिर्फ भात बनाए क्योंकि हम ऐसे खा पाए, और वो सबसे ज़्यादा अच्छा है कि हम भात बना लें। सब्जी बना सकते थे लेकिन ऑलरेडी बहुत ज़्यादा गर्मी पड़ गया, तो मेरे को तो भात चोखा भात चटनी सब जितना अच्छा लगता है उतना और कुछ लगता नहीं है, तो इसलिए हम भात चोखा बनाए, उसको हम घी डाल करके खा लेंगे, और बाकी जो खिचड़ी बचा हुआ है वो शायद मम्मी खाएगी, शायद खाओगी।
हाँ खिचड़ी थोड़ा सा हम खा लेंगे। एक टमाटर का चटनी बना लो तुम।
नहीं, वो सब नहीं चाहिए। हम जो भात चोखा बनाए उसको हम घी डालेंगे, घी डाल करके और वैसे ही हम भात चोखा खा लेंगे। मेरे को वही सब ज़्यादा अच्छा लगता है, ना कि ये घी और काजू किशमिश मीठा वाला खिचड़ी, ऊपर से गोविंद भोग का खिचड़ी। गोविंद भोग का खीर अच्छा लगता है, खिचड़ी अच्छा नहीं लगता है।
এত সুন্দর করে খিচুড়িটা বানালাম কিন্তু খিচুড়িটা খেলো না, মানে কি বলবো, স্বাদ করে কোনো জিনিস বানানোরও বাড়িতে জো নেই। ছেলে মেয়ে যদি কোনো জিনিস খায় তো সেটা ভালোও লাগে, এবার খেলো না, কি করবো।
तो हम मना थोड़ी किए कि तुम बनाओ मत, ऊपर से मेरे को बोलती है कि तो पहले बोलना चाहिए था हम बनाते नहीं, ऐसा थोड़ी होता है।
ওর একটাই কথা যে সত্যি ও যদি প্রথমে বলতো যে আমি খাবো না তাহলে আমি বানাতাম না।
मम्मी को खाने का मन था, मैं बना ली, खा ली, बस हो गया। अब मेरे को नहीं खाने का तो
আমি খেলাম আর ও সারাদিন অল্প একটু খিচুড়ি খেয়ে থেকেছে, খেয়েছে দু চার চামচ মতো খেয়েছে, পেট ভরে তো আর খাবার খাইনি। তো কি আর করবো, করার কিছু নেই। বলে না ছেলে মেয়ের ইচ্ছার আগে আমাদেরকে হার মানতে হয়। এই বানালাম, আর হয়তো কোনোদিন বানাবো কি বানাবো না জানি না ভোগের খিচুড়ি। আর যদি বা বানাই তো এর মধ্যে একটু মিষ্টি দিয়েছিলাম, কাজু টাজু দিয়েছিলাম, হয়তো যদি পরের বার বানাই তো কাজু টাজু আর কিছুই দেবো না
नहीं, अगली बार बनाओगी ना तो मेरे लिए अलग से खाना रेडी करके जाना, नहीं तो हम अलग से अब खाना बना लेंगे।
একদম।
आज तो हम बनाए नहीं, मन नहीं किया इसलिए नहीं बनाए, नहीं तो हम चाहते तो बाद में थोड़ा सा भात वात बना लेते, वो बना के खा लेते।
যাই হোক পরের বার যদি বানাই তো আর এরকমভাবে বানাবো না, আর বানালেও কাজু কিশমিশ এগুলো কিছুই দেবো না, কারণ যখন ছেলে মেয়ে খাবে না তখন আর নিজের জন্য তো আর করতে কি ইচ্ছে করে বলো। তো যাই হোক আজ আর ভিডিওটা দেখানোর মতো কিছু নেই। এরপর ও তো ভাত আর আলু সেদ্ধ করলো, ভাত আর আলু সেদ্ধ খাবে। আর দিনের অল্প একটু খিচুড়ি রয়েছে, আমি বিকেলে অনেকটাই খেয়েছি, আর অল্প একটু দু চার চামচ মতো রয়েছে। এখন যদি ইচ্ছা হয় তো আমি সেটা খাবো, আর যদি ইচ্ছা না হয় তো সেটাও খাবো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে সবাইকে good night and tata.
তাহলে সবাইকে good night and tata.